বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিও দেখতেছেন সকলকে ধন্যবাদ। কয়েকটি কথা বলার জন্য। আসলে আমরা খুবই দুর্ভাগ্য জাতি, আর আমাদের দুর্ভাগ্য হওয়ার কারণ আমরা নিজেরাই। কারণ আমরা যে জিনিস সহজে পাই সেই জিনিসের মূল্যায়ন করি না। এই যে দেশে, মানে আমি পলিটিক্স সম্পর্কে বলতেছি, রাজনীতি সম্পর্কে। দেখা গেছে যেই দল থেকে আমরা মানে জীবন দিয়ে না, হ্যাঁ রক্ত ঝরতেই পারে, জীবন দিয়ে দিতে হয় না, মানে অল্পতেই মানে আদায় করা যায় যে কোনো কিছু, আমরা সেই দলের বিরোধিতা করি। করতে করতে পাইলাম আমরা বিশাল বিরাট বড় এক কুখ্যাত ফ্যাসিস্ট। ওই ফ্যাসিস্ট আমাদেরকে প্রায় 16 বছর আমাদেরকে শাসন করলো। এখন আমরা মনে করতেছি, যতই মনে করি স্বল্প মানুষ, তবে এই স্বল্প মনে করলেও যেমন আমরা প্রফেসর ইউনূসকে মনে করতেছি সে মহান, তার মধ্যে কোনো লোভ লালসা নেই। লোভ লালসা আছে কিনা আসলে আমি একটু পরে একটু ইঙ্গিত দেব। আর একটা শয়তান আছে ফারহাদ মাজাহার না জানি কি, ওই ইবলিশের দাদা, ওই যে ইবলিশের দাদা। তো আসলে বিএনপিকে ধন্যবাদ না দিয়ে পারা যায় না। এই রকমের শয়তানের দাদাগুলি বিএনপির ভিতরে ঢোকার জন্য অনেক পাইতার করছে, অনেক পরামর্শ দিচ্ছে বিএনপিকে, কিন্তু বিএনপি এদের মতন শয়তানদের পরামর্শ নেয় নাই। এর জন্য ধন্যবাদ বিএনপিকে। বিএনপি ক্ষমতার লোভী হইলে খুন গুম এবং যা খুশি তা করতো, দেশের ক্ষতি করে রইলেও ক্ষমতায় আসতো। ক্ষমতার লোভী ঠিক আছে, কিন্তু দেশের ক্ষতি করে ক্ষমতায় আসার লোভ বিএনপির নাই। থাকলে 15 বছর ক্ষমতার বাইরে, 17 বছর ক্ষমতার বাইরে থাকতে হইতো না। তাইলে ওই 1/11-র যে সরকার প্রস্তাব দিছিল, ওই প্রস্তাব ওই মানে বেগম জিয়া মাইনা নিত যে ঠিক আছে। বেগম জিয়ার হুমকি দিল নইলে যে আমি প্রত্যেকটার বিচার করব।
ঠিক আছে, ওই হুমকি দিল নাহলে। অর্থাৎ বিএনপির ক্ষমতার লোভ আছে, বাট দেশের ক্ষতি এবং জনগণের ক্ষতি করে তারপরে না। তো এখন যে ছাত্ররা একটা নতুন দল বানাইলো, NCP, national Chittagong party. তো এই ন্যাশনাল চট্টগ্রাম পার্টি কার? এই ন্যাশনাল চট্টগ্রাম পার্টি ওই চট্টগ্রামের, ওই যে চট্টগ্রামের আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস সাহেব, ওনার আবার রুচি অনেক ভালো। ওনার কথা হইছে যে কচি কচি ছাত্রছাত্রীরা রাষ্ট্র পরিচালনা করব, এদের মেধা ভালো, খুব মেধাবী, খুব মেধাবী। তো আমার কথা হইল যে এই কচি কচি ছেলে মেয়েদের প্রতি ওনার এত যদি আত্মবিশ্বাস থাকে, তো ওনার মতন ডেড এক্সপায়ার মাল রাষ্ট্র পরিচালনায় বসে রয়েছে কেন? আর ওনার মতন ডেড এক্সপায়ার মাল যদি পরামর্শ দেয়, আমি কীভাবে বুঝবো যে ওই কচ্চি কচ্চিগুলা ভালো হবে? কারণ উনি তো একটা ডেড এক্সপায়ার ওনার হিসাব মতে। তাইলে ওনার হিসাব মতে উনি বলতেছে কচিরদের মেধা ভালো, মেধাবী, রাষ্ট্র পরিচালনা করতে পারবে সঠিকভাবে। তাহলে উনি যে পরামর্শটা দিতে, উনি তো ডেড এক্সপায়ারের মাল, তাহলে ওনার পরামর্শটা যে ভালো হবে সেটা আমি কীভাবে মনে করব, তাই না? আর ওনার যে একটা মানে চামচা আছে, পেশ সচিব, কি জানেন নাম তার, এই হচ্ছে আরও একটা বড় শয়তান। ও সমন্বয়করা কোথায় থেকে কোথায় যাইব, কোথায় সম্মেলন করব, কোথায় কার গাড়ি ব্যবহার করব, ওর দায়িত্ব হইছে ওইগুলি সংগ্রহ করা, ওইগুলি সংগ্রহ করা, ওইগুলি মানে যোগাযোগ করে আমি এখান থেকে করছি, মানে এটা দিতে হবে, এটাই করতে হবে। এই যে আমরা চাঁদাবাজ বলি বিএনপিকে, আমরা যেটা দেখতেছি খোলা মাঠে রাস্তাঘাটে চাঁদাবাজি। এখন <clears throat> যে কেউ চাঁদাবাজি করেও বলতে পারে, আমি যে গ্রামে বসবাস করব, আমি সে গ্রামের যে মানে দাপটশালী লোক, আমি যদি অন্য কোথাও গিয়ে একটা মানে হুমকি দামকি দিতে চাই, তখন কিন্তু আমি বলবো আমি এমুক গ্রামের এমুক ভাইয়ের লোক। এর জন্য কি ওই অমুক ভাইয়ের দোষ হইব? তো যারা চাঁদাবাজি করে রাস্তাঘাটে, ও মানে যদি বিএনপির নাম কয়, বাংলাদেশের সাংবাদিকরা এখনও তো ওরা মানুষ হইলি না, তো বিএনপির নাম কইলে যে বিএনপির একজন মানুষ চুরি করে কি, আরে চুরি কইরাও তো ধরা খায়ও বাপের নাম কইতেছে না। তাহলে এরা যে সহজ সরলভাবে বলতেছে যে বিএনপির লোক, আমি কীভাবে মনে করবো যে এরা আসলে বিএনপির, নাকি বিএনপির ক্ষতি হইতাছে, তাহলে বিএনপির যে একটা কর্মী, সাধারণ কর্মীও বিএনপির ক্ষতি এই ধরনের কাজ করতে পারে না। সো যারা এইসব চাঁদাবাজি সন্ত্রাসী করতেছে, দখলদারি করতেছে, তারা বিএনপির না। বিএনপির নাম বললে কি বিএনপির হয়ে যাবো নাকি? সাধারণ জনগণ এগুলি বুঝে, ঠিক আছে? সাংবাদিকরা এই এত বছর হাসিনার গোয়ায় তেল মাইরা কি পাইছে? কোনোই পাই না। এখনও তো পেদানি খাই নাই বালাগিরা, সামনে পেদানি আছে, ঠিক আছে? চাঁদাবাজ, সন্ত্রাস, দখলদার এগুলি কোনো দলের না। আমি বলবো না যে এইগুলি আরেক দলের, এদের নীতি এটা, এদেরকে পাবলিকের দায়িত্ব হইছে এদেরকে দইরে জায়গায় পুঁতায় ফেলানো, যেই হোক একটা পরিচিত যদি হয় যে হ্যাঁ এই লোকটা পরিচিত এই দলের, তাকে ওই দলের মনে করা যাইব না, একদম জায়গায় পুঁতা ফেলাই দিব। আর এই যে নতুন পার্টির সম্পর্কে বলতেছিলাম, দেশটারে 12টা বাজাইবার জন্য কিছু শয়তান একজোট হইছে, একজোট হয়ে এরকম একটা দল বানাইছে। আসলে এগুলি হচ্ছে ফাফা বেলুন, আমরা ওদের ভয় পাওয়ার কোনো কিছুই নেই। এই আমি এই যখন মানে ইউনূসের সরকার শুরু হয়েছে সমন্বয়কদের, তা আমি ওই শুরু থেকে আমি বলতেছি এই সরকার, এই উপদেষ্টাগুলি সবগুলো হইছে সমন্বয়কদের সমকামী উপদেষ্টা, একদম প্রথম থেকে বলতেছিলাম। এখন সর্বশেষ প্রকাশ হইল কি, এই যে দল গঠন হয়েছে এখানে সমকামিতা করে এরকমের লোক আছে। তাহলে আমি যে মানে 6-7 মাস আগের থেকে, 6 মাস আগের থেকে যে বলতেছিলাম যে এই উপদেষ্টাগুলি, এই বর্তমান যে সরকার আছে এটা হচ্ছে একটা সমকামীদের সরকার। হ্যাঁ, সমকামীদের সরকার। তো দেশবাসীকে আমি অনুরোধ করতেছি, এই ধরনের নতুন সিটার বাটফারদের পাল্লায় পড়বেন না, পড়বেন না, পড়বেন না। জানা শোনা, যে আমার জানা চেনা পথে কাটা থাকুক, গর্ত থাকুক, আপনি চেনা পথে হাঁটেন, অচেনা পথে হাঁটেন না, তাহলে কোনো দিন আর ফেরত আসতে পারবেন না। এটার কথাটার মানে হলো এই যে চেনেন না জানেন না, এই যে সিটার জগৎ ধরো শত মানে শত ফুল ফুটাইব বলতেছে, এগুলি সে লোভ। এরা বিভিন্ন মানে এদের নিজের ব্যক্তির স্বার্থ ছাড়া রাষ্ট্রের স্বার্থ এখানে দেখবে না কেউ। বড় বড় প্রতিষ্ঠান থেকে এই সমন্বয়করা চাঁদাবাজি করতেছে, বইয়ে যেসব প্রতিষ্ঠান থেকে চাঁদাবাজি টাকা নিতেছে বইয়ে এরা কিছু বলে না। ভোটের সময় তোমরা পাইবা কচু, ঠিক আছে? তোমাদের চাঁদাবাজি প্রকাশ্যে আসে না, যা যেখান থেকে চাঁদাবাজি করতেছো ওদের আত্মীয় স্বজন নাই, আছে তো।
সবাই জানে। যেমন আমি জানি তোমরা চাঁদাবাজি করতেছো, বড় বড় চাঁদাবাজি, কোটি কোটি টাকার চাঁদাবাজি। রাস্তাঘাটে দাঁড়ায় 500-1000 টাকা না, আর রাস্তাঘাটে দাঁড়ায় যেসব চাঁদাবাজি করতেছে, যেই করুক নাম চালাই দিতেছে আরেকজন দিয়ে। কারণ দেখতেছো মানে সঠিক প্রক্রিয়ায় যদি ইলেকশন হয় তো যাদের বদনাম সৃষ্টি করতেছো তাদের সাথে সঠিক প্রক্রিয়ায় ইলেকশনের মাধ্যমে তাদের সাথে মোকাবেলা করার হ্যাডেম যোগ্যতা তোমাদের নাই। তোমরা হইছো অপপ্রচার চালিয়ে কাউকে অপমান করে ছোট বানায়া এবং তোমরা ছিটারি বাটপারি করো, অর্থাৎ তোমাদের দুই দিকেই নিয়ত খারাপ। এক, অন্যকে অপবাদ দিয়ে ছোট করা, আর তোমরা বাটপারি কইরা ছিটারি কইরা উপরে যাওয়ার লক্ষ্য, দুইটাই বদ লক্ষ্য, কোনো সুলক্ষ্য নাই। সো তোমাদের পতন অতি নিকটে আছে। তোমরা সমকামিতা চালু করবা তা হবে না। তো আমি আসলে কোথায় থেকে মানে শুরু করতেছিলাম জানি না। তো জামাতকেও আমি কিছু কথা বলতেছি এই ভিডিওর মাধ্যমে। তোমরা অকৃতজ্ঞ হইও না, কারোর বিরোধিতা করার আগে চিন্তা করবা, আবার যে কোনো কিছু ঘটবে না আর পেদানি নসিবে আসবে না, সেইটা মানে 100% বলা যায় না। সো অকৃতজ্ঞ হইও না, বিরোধিতা করবা, শত্রুতা আমি করবা না। বিরোধিতা করো, বিরোধিতা এবং শত্রুপনা মধ্যে পার্থক্য আছে। তো এই ভিডিওর মাধ্যমে মূল মানে কথা হলো, এই নতুন যে দল সৃষ্টি হয়েছে ন্যাশনাল চট্টগ্রাম পার্টি, এই ন্যাশনাল চট্টগ্রামের পার্টির মূল নেতা আমরা সবাই জানি নাহিদ, কিন্তু এখানেও কিন্তু একটা হাইলাইট করা আছে, মূল নেতা আরেকজন আছে। মূল নেতা হইছে, এই দলের মূল নেতা হইছে প্রফেসর ইউনূস, আর মূল নেতা তো উনিই। তারপরে মূল আরেকটা শয়তান আছে, ওই যে ফারহাদ মাজাহার না জানি কি, ওই শয়তানটা। তো সবাই সতর্ক থাকবেন, এই ধরনের সিটার বাটফারদের পাল্লায় পড়বেন না। ইলেকশন, এই বর্তমান যে সরকার আছে এই সরকারের আন্ডারে ইলেকশন হবে না। ইলেকশন এই বছরের ভিতরে হবে, কিন্তু এই সরকারের আন্ডারে হবে না, কারণ এরা নিজেরাই একটা দলের মানে প্রতিনিধিত্ব করে। সো এই বর্তমান যারা আছে তাদের অধীনে এই আগামী নির্বাচন হবে না, নতুন করে কোনো সরকারও গঠন হবে না। ইলেকশন যে প্রক্রিয়া হবে আমি মোটামুটি বলে দিতে চাই, যদি সঠিক নিরপেক্ষ ইলেকশন হতে হয়, ইলেকশনের তারিখ ঘোষণা করার যে 90 দিনের ইয়া থাকে, সেই 90 দিনের যে রাষ্ট্র কাঠামোর যত ক্ষমতা আছে সে ফুল ক্ষমতা সেনাবাহিনীর আন্ডার থাকবে। বর্তমান যারা উপদেষ্টা আছে তারা তাদের কাজ করবে, সমস্যা নাই। বাকি যে ইলেকশনের যত কর্মকাণ্ড আছে সব সেনাবাহিনীর অধীন থাকবে, সেনাবাহিনীর অধীন থাকবে। ওরা নিরপেক্ষ নির্বাচন একটা করতে পারবে বলে মনে করি। বর্তমান যে নির্বাচন কমিশন আছে এটা রেখা আর সেনাবাহিনীর অধীন। এই বর্তমান উপদেষ্টা মানে বর্তমান যে সরকার আছে এরা নিরপেক্ষ ইলেকশন করতে পারবে না। আমার কাছে এটা একটা দাবি, জনগণের প্রতি আমার অনুরোধ, আপনারাও এই দাবি করবেন। আসসালামু আলাইকুম।